আসসালামু আলাইকুম। বিপিএল দুই হাজার এগারো সাল দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিপিএল যতগুলো টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে তার মধ্যে সব থেকে লজ্জাজনক বিপিএল দুই হাজার পঁচিশ। গ্রাম বাংলায় একটা কথা আছে, নকল করতেও ভালো ছাত্র দরকার, কারণ যে ভালো ছাত্র তিনি একবার দেখবেন আর এক পৃষ্ঠা লিখবেন। এবছর বিপিএলটা মানুষ একটু ভিন্নভাবে উপভোগ করতে চেয়েছিল, অনেক ঢাকঢোল পিটিয়ে শুরুটাও করছিল দুর্দান্ত, কিন্তু মাঝপথে এসে দেখা গেল অনেকটা ওই রকম, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। কারণ দর্শকরা আশা করছিল সবচেয়ে সুন্দর এবং মানসম্পন্ন বিপিএল হবে, কিন্তু এমন কিছু ঘটনা দুই হাজার পঁচিশ বিপিএলে ঘটল যা এত বছরের টুর্নামেন্টকে পুরোপুরি লজ্জায় ডুবালো। কারণ এমন একটা ফ্রাঞ্চাইজিও আছে যারা টাকা না দেওয়ার কারণে কোনো বিদেশি খেলোয়াড় মাঠেই আসে নাই। এত বড় নির্লজ্জ ঘটনা কেউ কি কখনো দেখেছেন? Not only BPL, পৃথিবীর কোনো টুর্নামেন্টে কি দেখেছেন? আমি শিওর বলতে পারি দেখেন নাই। আমরা বাঙালি একটু বেশি আবেগপ্রবণ, আর একটা কথা মনে রাখবেন, যারা বেশি আবেগী তারা বেশি বোকা, কারণ বোকা না হলে আমরা এমন নির্লজ্জ একটা টুর্নামেন্টকে আবার আইপিএল এর সাথে তুলনা করি। ব্যাপারটা অনেকটা শুনতেই হাস্যকর, তাই না? যদি এমন তুলনায় আপনার কাছে হাস্যকর মনে না হয়, আপনি আবেগী। কারণটা বলছি, আইপিএল এমন একটা টুর্নামেন্ট যেখানে বড় ফ্র্যাঞ্চাইজি বাদ দেন, ছোট ছোট দলের কথায় আসি। ধরুন কিংস ইলেভেন পাঞ্জাব, এই দলটা আইপিএল শুরু থেকেই আছে। দলের চেয়ারম্যান ভারতীয় নায়িকা প্রীতি জিন্তা, যিনি এই দল চালাতে গিয়ে নিজের বাড়ি পর্যন্ত বন্ধক রেখেছিলেন। তারপর আবার এই দল চালিয়ে স্পন্সরশিপ আরও অন্যান্য সুযোগ সুবিধা থেকে আরও বহু সম্পদ কিনেছেন। কই কোনোদিন কি শুনেছেন খেলোয়াড়ের টাকা পরিশোধ না করার কারণে প্লেয়ার মাঠে আসে নাই? শুনবেন না, কারণ তাদের একটা দলের মালিকানা পাওয়ার জন্য দুইশো জন সিরিয়াল দেয়। তারপর ভাগ্যক্রমে একজন দল পায়, আর যিনি দল পায় তিনি মনে করেন তার জীবনের সব থেকে বড় অর্জন তিনি পেয়েছেন। পক্ষান্তরে আমরা জোর করে দল দেই। যেমন দুই হাজার পঁচিশ বিপিএলে দুই তিনজন মালিক অভিযোগ করেন তারা দল নিতে চায় নাই, তাও জোর করে তাদের মালিকানা দেওয়া হয়েছে। বিপিএল এর সিস্টেম অনুযায়ী প্রত্যেক ফ্রাঞ্চাইজিকে কমপক্ষে চার কোটি টাকার অগ্রিম চেক বিসিবির গভর্নিং কাউন্সিলের কাছে জমা রাখতে হবে। কিন্তু জমা তো দূরের কথা, বিসিবি এখন মালিকদের নামে মামলা করতে চায়। আপনি চিন্তা করেন, এমন টুর্নামেন্টকে তো আমি রঞ্জি ট্রফির সাথেও তুলনা করতে পারি না, যেখানে আইপিএল খেলা প্রত্যেক প্লেয়ারের কাছে একটা স্বপ্নের মতো, সেখানে বিপিএল এ কোনো বড় প্লেয়ার খেলবে, এটা হচ্ছে বাংলাদেশি দর্শকদের কাছে স্বপ্ন। তাই আমি ধন্যবাদ দিতে চাই দুর্বার রাজশাহীকে, যাদের কাছে কোচ নেই, সিলেক্টর নেই, ম্যানেজমেন্ট নেই, বিদেশি কোনো স্টার নেই, এমনকি তাদের পেমেন্ট পর্যন্ত পায় নাই। এত চাপ নিয়েও দুর্দান্ত কিছু ম্যাচ উপহার দিয়েছেন।
এমন সিচুয়েশনে তো দল জেতা দূরের কথা, মাঠে আসাটাও বিরাট ব্যাপার। আমার তো মনে হয় তাদের প্রথম থেকেই এই অকেজো লোকগুলো না থাকলে হয়তো তারা টপ দুইয়ের মধ্যে থাকতো। শেষে শুধু একটা কথা বলবো, প্রয়োজনে বিপিএল না হোক, তাও এমন একটা টুর্নামেন্ট শুরু করে দেশের সম্মান নষ্ট করে দেশটাকে একটা হাসির পাত্র বানাবেন না। তো আজকে ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।